এক জীবনে সর্বোচ্চ সম্মানজনক যে কয়েকটি পেশা আছে বাংলাদেশে, তার মধ্যে অন্যতম সেরা প্রশাসন ক্যাডার বা অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসের স্বপ্নের চাকরি। মানুষের সেবা, নীতি নির্ধারণে ভূমিকা, কাজের বৈচিত্র্য, দায়িত্বের বিস্তৃত পরিসর, সম্মান ও সুযোগ সুবিধা মিলিয়ে এই চাকরির জুড়ি মেলা ভার। বাংলাদেশ সিভিল সার্ভিস বা বিসিএস পরীক্ষায় শুরুর দিকে উত্তীর্ণ হলেই কেবল ভারতীয় উপমহাদেশের সিভিল সার্ভিসের প্রাচীন ও ঐতিহ্যবাহী এই চাকরিতে যুক্ত হওয়া সম্ভব। সরকারি কর্ম কমিশনের অধীনে বিসিএসে পাশ করে নিয়োগের মাধ্যমে শুরু হয় যাত্রা। শুরু হয় শিক্ষানবিশ সহকারী কমিশনার হিসেবে যোগদান করে। নবম গ্রেডের একজন সহকারী কমিশনার জেলা প্রশাসকের স্টাফ অফিসার হিসেবে কর্মজীবন শুরু করেন। দক্ষতা অনুযায়ী তাকে সাধারণ শাখা, রাজস্ব শাখা, শিক্ষা ও কল্যাণ শাখা, ট্রেজারি ও স্ট্যাম্প শাখা, নেজারত শাখা সহ ডিসি অফিসের যে কোনো শাখার দায়িত্ব দেওয়া হতে পারে এবং শাখা অনুযায়ী পদের নাম ও দায়িত্ব বন্টন করা হয়। তিনি যে বিভাগের বাসিন্দা সেই বিভাগে পদায়ন করা হয় না। এই 2 বছরে অতি জরুরি কারণ ছাড়া বদলি হন না তারা। 2 বছর পর চাকরি স্থায়ী হলে নিয়োগ হয় ভূমি মন্ত্রণালয়ে। পদের নাম হয় সহকারী কমিশনার ভূমি বা এসিল্যান্ড। এই পদেও পোস্টিং 2 বছরের জন্য। উপজেলা ভূমি অফিসের দপ্তর প্রধান হিসেবে একজন এসিল্যান্ড জমির রেকর্ড, হুকুম দখল, মিউটেশন সহ যাবতীয় ভূমি সংক্রান্ত কাজ তদারক করেন। এসি ল্যান্ডদের কিছু বিচারিক ক্ষমতা বা ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকে। বিচার বিভাগ স্বাধীন হওয়ার আগেই তারা ম্যাজিস্ট্রেট হিসেবে পরিচিত ছিলেন। চাকরি জীবনের 6 বছর পূর্ণ হলে উপজেলা নির্বাহী কর্মকর্তা বা ইউএনও হিসেবে যোগ্য হন এসিল্যান্ডরা। উপজেলা পরিষদের প্রধান নির্বাহী হিসেবে একজন ইউএনওকে উপজেলা পরিষদের নীতি ও সিদ্ধান্ত বাস্তবায়নে উপজেলা চেয়ারম্যানকে সহায়তা প্রদান, উন্নয়ন পরিকল্পনা সহ উপজেলা পর্যায়ের সব প্রশাসনিক ও উন্নয়ন কর্মকাণ্ড তত্ত্বাবধান, ফৌজদারি দণ্ডবিধির 144 ধারার অধীন ক্ষমতা প্রয়োগ সহ নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পালন করতে হয়। এই পদেও থাকতে হয় কমপক্ষে 2 বছর। চাকরি জীবনে 8 বছর পূর্তির পর অতিরিক্ত জেলা প্রশাসক হিসেবে কাজ করার জন্য যোগ্য হন একজন ইউএনও। একটি জেলায় 5 থেকে 6 জন অতিরিক্ত জেলা প্রশাসক বা এডিসি থাকেন। তারা ফৌজদারি মামলা ও আপিল সংক্রান্ত কাজ, প্যারোল সংক্রান্ত কাজ সহ জেলা ম্যাজিস্ট্রেট বা জেলা প্রশাসকের অর্পিত দায়িত্বগুলো পালন করে থাকেন। এছাড়া এডিসি জেনারেল, এডিসি শিক্ষা, এডিসি রাজস্ব সহ অন্য এডিসিরা নিজস্ব দায় দায়িত্ব পালন করে থাকেন। অন্তত 2 বছর মাঠ প্রশাসনে কাজ করার পর এডিসিদের মন্ত্রণালয়ের প্রেষণে পাঠানো যায়। চাকরি জীবনের 10 বছর পূর্তির পর উপসচিব হিসেবে পদোন্নতির জন্য যোগ্য বলে বিবেচিত হন অতিরিক্ত জেলা প্রশাসক বা এডিসিরা। কারো বিরুদ্ধে বিভাগীয় মামলা বা অন্য বড় অভিযোগ না থাকলে সাধারণত পদোন্নতিতে কোনো ঝামেলা হয় না। উপসচিবদের মধ্যে কাউকে কাউকে সরকার জেলায় ডেপুটি কমিশনার বা ডিসি করে পাঠায়। জেলার সরকারি প্রশাসনের মাথা তিনি। এই পদকে তাই বাংলায় বলা হয় জেলা প্রশাসক। জেলা প্রশাসক ছাড়াও একজন উপসচিব স্থানীয় সরকারের উপপরিচালক, জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবেও মাঠ প্রশাসনে অথবা মন্ত্রণালয়ের উপসচিব বা সমপদমর্যাদা সম্পন্ন পদে বিভিন্ন দপ্তরে পদায়ন পেতে পারেন। উপসচিব হিসেবে 5 বছর দায়িত্ব পালনের পর, অর্থাৎ একজন কর্মকর্তা 15 বছরের চাকরি জীবন শেষে যুগ্ম সচিব হিসেবে পদোন্নতির যোগ্য হবেন। একজন যুগ্ম সচিব মাঠ প্রশাসনে বিভাগীয় কমিশনার এবং মন্ত্রণালয় ও অন্যান্য দফতরে যুগ্ম সচিব হিসেবে দায়িত্ব পালন করেন। এর পরের পদ অতিরিক্ত সচিব এবং এই পদোন্নতি বেশ কঠিন, কারণ অতিরিক্ত সচিবের পদ নির্দিষ্ট, সব মিলিয়ে 221টি। যদিও বর্তমানে পদের দ্বিগুণেরও বেশি কর্মকর্তাকে পদোন্নতি দেওয়া হয়েছে, তারা সরকারের বিভিন্ন সংস্থায় দায়িত্ব পালন করছেন। যুগ্ম সচিব হিসেবে কমপক্ষে 3 বছর দায়িত্ব পালন করলে সরকার কোনো কর্মকর্তাকে অতিরিক্ত সচিব পদে নিয়োগ দিতে পারে। অতিরিক্ত সচিব পদে একজন কর্মকর্তা কমপক্ষে 2 বছর চাকরি করলে সচিব পদের জন্য বিবেচিত হবেন। অর্থাৎ বিসিএস প্রশাসনে সহকারী কমিশনার হিসেবে নিয়োগ পেয়ে কমপক্ষে 20 বছর কাজ করলে একজন কর্মকর্তা সচিব হতে পারেন। সরকারি প্রশাসনে যারা কাজ করেন তাদের চাকরি জীবনের চূড়ান্ত লক্ষ্য থাকে সচিব হয়ে অবসরে যাওয়া। তবে 20 বা 30 বছর চাকরি করলেই সবাই সচিব হয়ে অবসরে যেতে পারেন এমনটি নয়। এটি সরকারের সুপিরিয়র সিলেকশন বোর্ডের সিদ্ধান্ত। চাকরি জীবনের দক্ষতা, যোগ্যতা ও সরকারের সঙ্গে যোগাযোগের উপর ভিত্তি করে সচিব পদে পদোন্নতির সিদ্ধান্ত নেওয়া হয়, কারণ এটাই প্রশাসনের শীর্ষ পদ। এই পদে তারাই কাজ করেন যারা সমস্যা সমাধানে পারদর্শী। তারা সরকার ও জনগণের মধ্যে যোগাযোগের সেতু বন্ধন হিসেবে কাজ করেন। সরকারি কর্মকমিশনের সঙ্গে পরামর্শ করে যুগ্ম সচিব, অতিরিক্ত সচিব ও সচিব পদে পদোন্নতির আদেশ আসে রাষ্ট্রপতির তরফে। প্রশাসনের সর্বোচ্চ এই পদেও পদোন্নতির ব্যবস্থা করেছে সরকার। তৈরি করা হয়েছে সিনিয়র সচিব পদ। সচিবদের মধ্যে বিশেষভাবে যোগ্য, দক্ষ এবং কাজের স্বীকৃতি হিসেবে কিছু কর্মকর্তাকে সিনিয়র সচিব পদে আসীন করা হয়। এক্ষেত্রে নীতিমালা নেই, সরকার যাকে ভালো মনে করেন তাকেই দেওয়া হয় এই পুরস্কার।